প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম বাঘিয়া কাঁচা বাজার মানিকগঞ্জ। দেখেন আজকে বৃষ্টির কারণে কিন্তু বাজারটা আসলে কোনোভাবে একটু কম মিলতেছে, কারণ আজকে 2 দিন যাবত আমাদের মানিকগঞ্জে বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু বাজার আর কি ওরকম মিলতেছে না, তাই না দরদি? তো একটু দেখি আজকে কি কি উঠছে। দেখেন কলা উঠছে, মাশাআল্লাহ কত সুন্দর কলা উঠছে। কলা কত করে হালি চাইতেছেন কাকা? 30 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই লাউ কত চাইতেছেন এডি? 20 টাকা পিস না? ও কাকার কলা কত করে?
30 টাকা।
30 টাকা হালি না? আচ্ছা আচ্ছা, আজকে দেখেন কত সুন্দর পুঁইশাক নিয়ে আসছে মাশাআল্লাহ। পুঁইশাকের আটি কত দরদি? 20 টাকা।
30 টাকা।
I high রে, বৃষ্টি হইতাছে, মানুষের কামাই নাই, এখন আর দাম দিয়ে বাড়তাছে দিন দিন। যাক মাশাআল্লাহ, সমস্যা নাই। ওই দাঁড়ার আটি কত করে দরদি? 20 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না শাক সুন্দর, একবার সুন্দর শাকটা ওইটি একদম ঠিক আছে, বিক্রি করেন, সমস্যা নাই। তো এই যে দেখেন আরো কত পুঁইশাক আছে মাশাআল্লাহ, সব দাম ওই রকমই নাকি? তো 30 টাকা 20 টাকা এরকমই। তো দেখেন ডিম নিয়ে আসছে এক দরদি, খুব সুন্দর ডিম। ডিম দরদি কত করে হালি বেচেন? 70 টাকা। মুরগির ডিম না হাঁস? আচ্ছা আচ্ছা, হাঁস ও মুরগিও দুটোটা 70 টাকা করি। দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আজকে কিন্তু বাঘিয়া বাজারে দুধ উঠছে, অনেক অনেক সুন্দর দুধ উঠছে। বাঘিয়া বাজারে মনে করেন বেশি দুধ একটু কম কমই আসে, তো এখন কিন্তু মোটামুটি দুধ ভালোই হয়েছে। তো একটু জিজ্ঞেস করি কত দরদি দুধের দাম কত করে? মাত্র 40 টাকা লাগাই দিছেন না? দেখেন কত সুন্দর দুধ, মাত্র দেখেন দেখেন কত সুন্দর দুধ, কিন্তু মাত্র 40 টাকা করে বিক্রি করতেছে আজকে দরদিরা নাকি? মাত্র এখন দুধের দাম কম না? আচ্ছা, বৃষ্টির কারণে লোকজন কিরকম?
লোকজন তো কম, আর গাড়ি নাই তো।
ও কাইর যাও নাই যে আপনাকে বাজার থেকে কেউ কিনে নিয়ে যাবো।
সময়তে বেশি ওদা, সময়তে কম ওদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
50 টাকা ওদা, 60 টাকা ওদা, 70 টাকা ওদা, আবার নিচে 40 টাকা ওদা।
তো দর্শক শুনতেই পারলেন, সময় ভালো না, এখন বৃষ্টির কারণে বিক্রি বাট্টা একটু কমই আর কি।
সময় বুঝে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু বাঘিয়া বাজারটা, দেখেন কত সুন্দর মানে দোকানপাট এবং কি রাস্তার পারে একদম সুন্দর একটা জায়গায় কিন্তু এই বাঘিয়া বাজারটা। তো ওই সাইডে একটা দোকান আছে, আমি ওই দরদির সাথে একটু কথা বলে আসি, কারণ ওই দরদি কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে দরদি আমি নেই, তাই দরদিরে না নিলে আমার ভাল লাগে না। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন দরদি? যাক আলহামদুলিল্লাহ। এই দরদির কাছে আমার এক নজর হলে আসতেই হবে, নাহলে ভাল লাগে না আমার। তোর দরদি লাউ কত করে বেচতেছেন দরদি? 40 টাকা পিস, মাশাল্লাহ। তো এখন তো কেন্দ্রা দেখি ভালোই উঠাইছেন আলহামদুলিল্লাহ। কেন্দ্রা কত করে কেজি? 30 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। উস্তে মাশাআল্লাহ মাশাআল্লাহ, 80 টাকা কেজি। দর্শক, তো এই যে দুন্দল আছে, দুন্দল কত করে?
পটল।
পটল, পটল সরি, 40, এটা 40, এটাও 40, ওইটা 50 টাকা।
40 টাকা কেজি।
এটা কি দেশি নাকি?
দেশি।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো যে বাইরের না, মানে ই কয় ওটি রে, অন্য পদের বিসি থেকে হয়।
বাইরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া কত দরদি?
20 টাকা।
20 টাকা আটি, মাশাআল্লাহ। লাউ শাকও দিয়ে নিয়ে আইছেন কতটি? একটাই নেস আটি 20 টাকায় নাকি? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। তো দরদি ভালো থাকবেন, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখেন, বাঘিয়া বাজারটা কিন্তু অনেক সুন্দর এবং কি এই বাজারে ছোটোখাটো বিষয়ে মানে অল্প জিনিসের ভিতরে সব জিনিসই পাওয়া যায় এবং কি অনেক টাটকা পাওয়া যায় ইনশাল্লাহ। তো আপনারা বাঘিয়া বাজার আসলে আইসা দেখতেও পারেন, ভালো লাগবে। এই বেশ ছোট কিন্তু অনেক সুন্দর। তো মাশাআল্লাহ দেখে খুব ভালোই লাগলো। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।